ছোট্ট বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য ব্যঞ্জন বর্ণ। পুরো ভিডিওটা দেখবে, কোনো জায়গায় স্কিপ করবে না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে। তো চলো শুরু করা যাক। ঝ, ঝয়ে ঝাড়ু, ঝয়ে ঝাড়ু, ঝাড়ু হাতে এলো কানাই। ঝয়াকার, এটা আমি ড্রয় হর্ষ উ, ঝাড়ু, হয়াকার তয় একার, হাতে, এ ল এলো, কয়াকার দুধ নয় আকার হর্ষই কানাই, ঝাড়ু হাতে এলো কানাই। উগো, উগোতে চড়ে নাচছে দু ভাই, উগ্র চড়ে নাচছে দু ভাই। উগো চ, এটা আমি ড্র একার, চড়ে দন্তে নয় আকার, চ ছয় একার, নাচছে। দয় হর্ষ উ ভয়াকার হর্ষই দু ভাই, উঙ্গ চড়ে নাচছে দু ভাই। ট, টয়ে টিয়া, টয়ে টিয়া, টিয়া পাখির ঠোঁটটি লাল। টয় হর্ষই অন্তস্থ আকার টিয়া, পয়াকার ক্ষয় হর্ষই র পাখি, টিয়া পাখি। ঠয় চন্দ্র ওকার ট, টয় হর্ষই ঠোঁটটি, লয়াকার ল লাল, টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠয়ে ঠাকুরদা, ঠয়ে ঠাকুরদা, ঠাকুরদাদার শুকনো গাল। ঠয়াকার কয় হর্ষ উ র ঠাকুর, দয়াকার দয়াকার র দাদার, ঠাকুর দাদার।
তাহলে সু ক ঔকার শুকনো, গয়াকার ল গাল, ঠাকুর দাদা শুকনো গাল। ছড়া দেখো, আমরা দুটি ভাই, আমরা দুটি ভাই শিবের গাজন গাই, ঠাম্মা গেছেন গয়া কাশি ডুগডুগি বাজাই। আ ম রয় আকার আমরা, দয় হর্ষ উ টয় হর্ষ ই দুটি, ভয়াকার হর্ষ ই ভাই, আমরা দুটি ভাই। তাহলে হর্ষয় হর্ষই বয়কার র শিবের, গয়াকার বর্গীয় জ দন্তান্ন গাজন, গয়াকার হর্ষই গাই, শিবের গাজন গাই। ঠয়াকার ম ময়া আকার ঠাম্মা, গয়কার ছয়কার দন্তান্ন গেছেন, গ অন্তস্থ আকার গয়া, কয়াকার তাহলে শয় দীর্ঘই কাশি, ঠাম্মা গেছেন গয়া কাশি। ডয় হর্ষ উ গ ডুগ, ডয় হর্ষ উ গয় হর্ষ ই ডুগি, ডুগ ডুগি। বয়াকার বর্গী জয়াকার হর্ষই বাজায়, ডুগডুগি বাজায়। আমরা দুটি ভাই শিবের গাজন গাই, ঠাম্মা গেছেন গয়া কাশি ডুগডুগি বাজায়। উর্দু বর্ণ পরিচয়। আলেফ বে পে তে টে সে জিম চে।
হে, খে, দাল, ডাল, জাল, রে, রে, জে, জে, সিন, সিন, সোয়াদ, জুয়াদ, তোয়ে, জয়ে, আইন, গাইন, ফে, কাপ, কাফ, গাফ, লাম, মিম, নুন, ওয়াও, হে, হামজা, ইয়া, ইয়ে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে। Next video next day. আজকের জন্য খোদা হাফেজ।